আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী কেন্দ্রীয় চিড়িয়াখানায়। ঈদের পরের দিন আমরা দেখতে পাচ্ছি যে অনেক দর্শনার্থী ভিড়, অনেকে বেড়াতে এসেছেন এখানে। চলে আসলাম ভিতরে সুন্দর একটা লেকের ধারে, অনেক সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। চলে আসলাম আরো ভিতরে, অনেক বড় একটা পুকুর। এই পুকুরে আছে অনেক বড় বড় মাছ, আমরা দেখতে পাচ্ছি অনেক রঙিন সুন্দর মাছ। আমি চলে আসলাম চিড়িয়াখানার একদম ভিতরে। এখানে বাচ্চাদের অনেক খেলনা।
আসসালামু আলাইকুম। আমরা তানোর থেকে আসছি চিড়িয়াখানা বেড়াতে। এখানে অনেক সুন্দর এলাকা, অনেক সুন্দর পরিবেশ। সো আমরা এখানে অনেক ভালো লাগছে, অনেক আনন্দ আনন্দ লাগছে। আপনাদেরকেও আসার জন্য অনুরোধ করছি যে এখানে এসে একটু বিনোদন পাবেন। সবাইকে আসবেন, ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ঝুলন্ত সেতু, অনেক সুন্দর এই সেতুটা, নিচ দিয়ে পানি চলে গেছে। একটা ছোট লেক, ভিতরে অনেক সুন্দর একটা উদ্যান, বোটানিক্যাল গার্ডেনের মতো।
বিষয় হয়েছে আপনার আগে এসেছিলাম, আগের থেকে এখন মোটামুটি অনেক ভালো হয়েছে। আর এখন পরিবেশ অনেক সুন্দর হয়েছে। আপনার নিরিবিলিও আছে অনেক মোটামুটি, কোনো গ্যামজাম ট্যামজাম কিছু নাই। অবশ্যই অনেক মোটামুটি ভালো হয়েছে।
ভিতরে আমরা দেখছি অনেক ফুড কোর্ট, ছোট ছোট দোকান, এখানে মানুষ কেনাকাটা করছে, চিপস, কোল্ড ড্রিঙ্কস। আপনারা আসবেন, অনেক সুন্দর পরিবেশ।
এটা এটা একটা কার্টুন।
এটা একটা কার্টুন, কার্টুনের সামনে আমরা দাঁড়ালাম।
অনেক সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। এখানে পিকনিক স্পটও আছে, আপনারা আসবেন। অনেক সুন্দর আমরা দেখতে পাচ্ছি রাজশাহী কেন্দ্রীয় বোটানিক্যাল গার্ডেন এবং চিড়িয়াখানা। আপনারা দেখছেন যে লম্বা লাইন টিকিট নেওয়ার জন্য, সামনে ছোট ছোট অনেক দোকান।
এই এদিকে, এই সামনে।
মোহাম্মদ গোলাম কিবরিয়া, রাজশাহী।